এই শীতে একবার হলেও এভাবে শিম ভর্তা করে খেয়ে দেখবেন। এটা দেখতে যেমন সুন্দর ও লোভনীয় লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এই সিম ভর্তাটা দিয়ে আপনি মজা করে দুই প্লেট ভাত তৃপ্তি সহকারে খেতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলছি। ভাত খাওয়ার জন্য এই ভর্তা হলে আর কিছুই লাগবে না। বাজারে এখন অ্যাভেলেবেল শিম পাওয়া যাচ্ছে, আমরা খুব সহজে এই শিম দিয়ে শিমের ভর্তাটা তৈরি করে নিতে পারি। চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করেছি। এখানে আমি শিম নিয়ে নিয়েছি একদম কচি কচি, যেটাতে বিচিটা ভালো মতো হয়নি। আপনারাও চেষ্টা করবেন এরকম কচি দেখে শিমটা নিয়ে নিতে। আর কচি শিম দিয়ে ভর্তা বানালে ভর্তার টেস্টটা খুব ভালো আসে। এখন আমি একটা চাকুর সাহায্যে শিমের দুই পাশে যে মোটা আঁশটা থাকে সেটা ফেলে দিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারবেন। সবগুলো শিমের এই যে আঁশটা ফেলে দিয়েছি, ভালো মতো ধুয়ে নিয়েছি। এখন আমি চুলায় একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি। শিমটা যেন পানিতে ডুবে থাকে ঠিক সেই পরিমাণ পানি দিয়ে, সাথে সাত থেকে আটটা কাঁচামরিচ দিয়ে এখন শিমগুলোকে সেদ্ধ করে নিব। শিম সেদ্ধ করার সময় ঢাকনা না দিয়েই সেদ্ধ করার চেষ্টা করবেন, তাহলে শিমের রংটা সবুজ থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট পর শিমটা সেদ্ধ হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার চুলায় অন্য একটি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ এবং কয়েকটা রসুনের কোয়া সুন্দর করে ভেজে নিব। প্রায় সাত আটটা মতো রসুনের কোয়া দিয়েছি আর প্রায় দশ থেকে বারোটা চিংড়ি মাছ এভাবে ভেজে নিচ্ছি। দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর রসুনের কোয়াগুলো একটু নরম হয়ে আসবে আর চিংড়ি মাছটাও কিছুটা ভাজা ভাজা হয়ে আসবে। তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও নরম করে একটু ভেজে নিচ্ছি। এই ভর্তায় আপনারা যদি অনেক বেশি ঝাল খেতে চান তাহলে এই পর্যায়ে বেশ কয়েকটা শুকনা মরিচ ভেজে নিতে পারেন। আজকের এই সিম ভর্তাটা আমি কাঁচামরিচ দিয়ে তৈরি করব, এই জন্য আর শুকনা মরিচ ভেজে নিচ্ছি না। পেঁয়াজটা নরম করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে সেদ্ধ করে নেওয়া শিমগুলো সুন্দর করে একটু ভেজে নিব। এতে করে সেদ্ধ করার পর শিমের মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটা শুকিয়ে যাবে, তাহলে শিম ভর্তাটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন চুলা থেকে নামিয়ে নিব, তারপর শিমটাকে একটু ঠান্ডা করে নেব। আজকের এই শিম ভর্তাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে তৈরি করব, আপনারা চাইলে পাটায়ও বেটে নিতে পারেন। ব্লেন্ড করার আগে আমি সেদ্ধ করা শিমগুলো একটু ঠান্ডা করে নিয়েছিলাম। এখন এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। ব্লেন্ডার জারে সবগুলো শিম এবং বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে সাথে এক মুঠো পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি, আরও প্রায় চারটার মতো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল কম বেশি আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, সাথে দিয়ে দিচ্ছি সর্ষের তেল প্রায় দুই টেবিল চামচের মতো। জারের ঢাকনাটা লাগিয়ে এখন ব্লেন্ড করে নিব। এভাবে আপনারা যদি ব্লেন্ড করে এই ভর্তা তৈরি করেন তাহলে পাটায় বেটে নেওয়া ভর্তার চেয়ে কোনো অংশে এর টেস্ট কম হবে না। আমি ব্লেন্ডারের পালস মোডে তিন থেকে চারবার প্রেস করে ভর্তাটা তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। ব্লেন্ডার জারের ঢাকনাটা খোলার সাথে সাথে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল যেটা বলে বোঝানো যাবে না।
এখন পরিবেশন করব, আর পরিবেশনের জন্য একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। ওপর থেকে আবার কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, যেটার হালকা টাচে ভর্তার স্বাদ হয়ে যাবে দ্বিগুণ। প্রিয় দর্শক, দেখলেন তো কিভাবে বাটাবাটি ছাড়া ব্লেন্ডার জারে ব্লেন্ড করে এত সহজে মজাদার দারুণ লোভনীয় ভর্তা তৈরি করা যায়। কি লাগছে না অনেক লোভনীয়? আপনারাই বলেন। অবশ্যই এভাবে একবার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। স্বাদে, গন্ধে, রঙে ভর্তা এত সুন্দর হয়েছে দেখতে, আর লোভ সামলানো যাচ্ছে না। আজকের ভর্তা রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। নতুন রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।